1916 থেকে 1918 সালে অটোমানদের বিরুদ্ধে সংঘটিত হওয়া আরব বিদ্রোহ আধুনিক মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে একটি, যার ফলশ্রুতিতে ওসমানী সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে সৃষ্টি হয় বেশ কয়েকটি স্বাধীন দেশ। যদিও এই ঘটনার তাৎপর্য পশ্চিম বিশ্বে যথাযথভাবে উপলব্ধি করা হয় না। আরবদের ঐতিহাসিক পটভূমির একটি অতি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই বিদ্রোহ। ইজাজ থেকে আরব বিদ্রোহের সূচনা আকস্মিকভাবে শুরু হওয়া কোনো ঘটনা নয়, বরং এটি ছিল সে সময়কার রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক পট পরিবর্তনের ফসল। এই বিদ্রোহ ভালোভাবে বুঝতে হলে আমাদের ১৯ শতকের অটোমান নিয়ন্ত্রণাধীন আরব বিশ্ব কিভাবে ক্রমান্বয়ে পরিবর্তনের শিকার হয় এবং কিভাবে আরব জনগণকে তার বিদ্রোহের দিকে ধাবিত করে তা প্রথমে বুঝতে হবে। এই ভিডিওতে আমরা ইসলামের জন্মভূমিতে মুসলমানদের সর্বশেষ এই খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ পরিচালিত করার কারণ এবং উদ্ভূত এই পরিস্থিতির সাথে পুঁজিবাদের সম্পৃক্ততা সম্পর্কে জানব। আরব বিদ্রোহের প্রধান প্রধান কারণ এবং আধুনিকীকরণের ফলে আরব উপদ্বীপ কিভাবে চিরতরে রূপান্তরিত হয় তা নিয়ে করা আমাদের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আরব বিদ্রোহ নিয়ে আলোচনা করার আগে আমাদের ঊনবিংশ শতাব্দীর আরব উপদ্বীপ এবং সেখানে বসবাসকারী জনগণ সম্পর্কে, বিশেষ করে উপদ্বীপটির হিজাজ অংশ সম্পর্কে জানতে হবে, যা একেবারে লোহিত সাগরের সাথে এবং মিশরের মুখোমুখি অবস্থিত, কেননা এই অঞ্চলটি ছিল বিদ্রোহের কেন্দ্রস্থল। আধুনিক যুগের প্রথম দিকে আরব উপদ্বীপে বেশিরভাগ মানুষই ছিল বেদুইন নামক যাযাবর উপজাতি। তারা উপকূল বরাবর বসতি স্থাপন করে, যেমন লোহিত সাগরের তীরে অবস্থিত জেদ্দা শহর, বর্তমানের ইয়েমেন এবং ওমানে, অর্থাৎ উপদ্বীপের দক্ষিণ প্রান্তে সে সময় বাণিজ্যের জন্য প্রচুর ফাঁড়ি ছিল, যা ভারত, মরক্কো এবং ইউরোপের বণিকদের সাথে রেশম এবং দাস বাণিজ্য আরও সহজ করে তোলে। ঊনবিংশ শতাব্দীতে আরব উপদ্বীপের জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্যতার মাত্রা ছিল আশ্চর্যজনক। উপদ্বীপে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল, কিন্তু ধর্মবিশ্বাস ছিল বিভক্ত। পূর্বে শিয়া এবং পশ্চিমে সুন্নিদের বসবাস ছিল। হিজাজের শাফি আইনশাস্ত্রের অনেক অনুসারী থাকলেও বৃহত্তর অটোমান রাষ্ট্র ছিল হানাফি। খ্রিস্টান এবং ইহুদিরাও উপকূলে বাস করত এবং হিজাজে জেদ্দার মতো বন্দর শহরগুলোতে কিছু গ্রিক এবং আর্মেনিয়ান পরিবারও ছিল। অটোমান মিলেট ব্যবস্থা এই বিভিন্ন জাতি এবং ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা করে। বেদুইন উপজাতির মতো যাযাবর সম্প্রদায়গুলোকে নিয়ন্ত্রণ করা সাবলাইম পোর্টের পক্ষে ছিল প্রায় অসম্ভব। অন্যদিকে শরীফ তথা স্থানীয় অভিজাতরা, যারা কিনা বন্দর বসতিগুলোতে বাণিজ্য এবং জমির মালিকানা নিয়ন্ত্রণ করত, তাদের কর আদায় এবং নিয়ন্ত্রণ করা ছিল তুলনামূলক সহজ।
মক্কা শরীফের মতোই বেশ কিছু অবস্থান ছিল যেগুলো সাবলাইম পোর্টের খুব কাছাকাছি। অটোমানদের একটি আনুষ্ঠানিক প্রথা ছিল যেখানে তারা মক্কা শহরকে আর্থিকভাবে সহায়তা করার জন্য কাফেলায় করে অর্থ পাঠাতেন। ঐতিহাসিকভাবেই হিজাজ ছিল ভূকৌশলগত এবং ধর্মীয়ভাবে অটোমান সাম্রাজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ষোড়শ শতাব্দীতে অটোমানরা এই অঞ্চলটিকে জয় করে, যা মুসলিমদের খলিফা হিসেবে তাদের বৈধতাকে আরও দৃঢ় করে। ঠিক যেমনটা রোমের উপর নিয়ন্ত্রণ পশ্চিমা সাম্রাজ্যে খ্রিস্টীয় কর্তৃত্বের জন্য একটা শক্তিশালী প্রতীক ছিল। এই অঞ্চলের এত এত গুরুত্ব থাকা সত্ত্বেও অটোমানরা নিজেদেরকে উচ্চ পারস্য সংস্কৃতির অতিসত্ব উত্তরাধিকারী হিসেবে দেখত, আর স্থানীয় যাযাবর বেদুইন জনগোষ্ঠীকে দেখত অবজ্ঞার চোখে। সাম্রাজ্যের শেষ দশকের দিকে এই অঞ্চলে অস্থিরতা চরম আকার ধারণ করে, আর 1800 সালের দিকে সাম্রাজ্যটি মুখোমুখি হয় ওয়াহাবি নামক এক মৌলবাদী আন্দোলনের, যারা পরবর্তীতে পরাজিত হয় এবং সাম্রাজ্যের কেন্দ্রবর্তী ভিন্ন একটি অঞ্চলে নির্বাসিত হয়। এর কিছু সময় পরেই আলবেনীয় মিশরীয় রাজবংশের মুহাম্মদ আলী পাশা 1820 থেকে 1840-এর সময়টা হিজাজ এবং সিরিয়ার নিয়ন্ত্রণ গ্রহণ করেন। অটোমানদের নিয়ন্ত্রণাধীন একটি অঞ্চল হওয়া সত্ত্বেও মিশরীয় এই শাসক কার্যত ছিলেন স্বাধীন এবং সুলতানের ক্ষমতার এক বড় রকমের প্রতিদ্বন্দ্বী, এবং তার কর্তৃত্ব আরব উপদ্বীপে অটোমানদের নিয়ন্ত্রণকে দুর্বল করে দেয় ব্যাপকভাবে। সুলতান শীঘ্রই অঞ্চলটি পুনরুদ্ধার করলেও অনেক স্থানীয় শরীফ তাদের সম্পর্কে সন্দেহ স্থাপন করতে থাকে। এই সময় ইউরোপেও বিশ্ব ব্যবস্থার সম্প্রসারণ ঘটতে থাকে, যা অটোমান সাম্রাজ্যে সূচনা ঘটায় পুঁজিবাজারের। বিদেশি কোম্পানিগুলোর সাথে বিনিয়োগ শুরু হয়, ফলে ইউরোপীয়রা অতিমাত্রায় অটোমানদের অভ্যন্তরীণ বিষয়ে জড়িয়ে পড়ে, যার ফলে সাম্রাজ্যটি অর্থনৈতিকভাবে ইউরোপের উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়ে এবং যা সাম্রাজ্যে সামাজিক পরিবর্তন ঘটায়। এর মধ্যে হিজাজও অন্তর্ভুক্ত ছিল। 1850-এর দশকে জেদ্দায় ঘটে যাওয়া গণহত্যা অটোমান সাম্রাজ্যের ভেতর ইউরোপীয়দের বিশেষ সুবিধা পাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় শরীফদের মূলত ক্রমবর্ধমান ইউরোপীয় প্রভাবের দরুন খ্রিস্টানদের প্রতি সৃষ্টি হওয়া ক্ষোভ থেকেই এই গণহত্যার সূত্রপাত হয়, যাতে ফরাসি কনসাল এবং তার স্ত্রীসহ আরও 21 জন নিহত হয়। 19 শতকে আমরা এই অঞ্চলে ভূরাজনৈতিকভাবে অস্থিতিশীল এক পরিস্থিতি লক্ষ্য করি। 19 শতক জুড়ে রাজনৈতিক সংগঠনের একটি নতুন রূপ হিসেবে জাতীয়তাবাদ নামে একটি ধারণার উত্থান ঘটতে থাকে। জাতীয়তাবাদের সূচনা যদিও পশ্চিম ইউরোপে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশের বুদ্ধিজীবীদের মধ্যে ধারণাটি ছড়িয়ে পড়ে। অটোমান সাম্রাজ্যে এই ধারণার প্রভাব বিভিন্ন ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর পাশাপাশি শাসক শ্রেণীর মধ্যেও লক্ষ্য করা যায়। 1880-র দশক জুড়ে অটোমান সাম্রাজ্যের তুর্কি অভিজাতরা অটোমান সাম্রাজ্যের বহু ধর্মীয় এবং বহু সাংস্কৃতিক জনসংখ্যাকে এক করে দেখার পরিবর্তে প্যান তুর্কিবাদকে গ্রহণ করতে শুরু করে। তবে এর আগে সাবলাইম পোর্ট সাম্রাজ্যটিতে ক্রমবর্ধমান জাতিগত এবং ধর্মীয় উত্তেজনার পরিপ্রেক্ষিতে তানজিমাত সংস্কার ঘটিয়ে জাতিগত বৈচিত্র্য ত্বরান্বিত করে।
যা সাম্রাজ্যে শিল্প উন্নয়ন প্রবর্তনের লক্ষ্যে অর্থনৈতিক, সামাজিক এবং ধর্মীয় সংস্কারের একটি বিস্তৃত পরিসর ছিল। প্যান ইসলামিজমের ধারণার সমর্থনে উসমানীয় জাতীয় পরিষদে ৬০ জন আরব ডেপুটি নিযুক্ত করা হয়, যার মাধ্যমে এই বার্তা প্রতীয়মান হয় যে সকল মুসলিমরা সমান, হোক তারা আরব, তুর্কি বা অন্য যে কোনো জাতিগোষ্ঠীর। প্রাথমিকভাবে আরব বুদ্ধিজীবীদের মধ্যে এই ধারণা ব্যাপক আশাবাদ জাগিয়ে তোলে। তবে পরবর্তীতে সাম্রাজ্যটি তুর্কিবাদের দিকে ঝুঁকে পড়ার ফলে আরবসহ সংখ্যালঘু জাতিগোষ্ঠীগুলোর মধ্যে উত্তেজনা দেখা দেয়। গ্রিক এবং আর্মেনিয়ানদের মতো খ্রিস্টান সংখ্যালঘুদের জন্য প্যান তুর্কিজম ছিল আরও বড় চিন্তার কারণ। তবে অটোমান সাম্রাজ্যে তুর্কি আধিপত্যের উত্থান যে আরবদের উদ্বিগ্ন করেছিল তা সহজেই বোঝা যায়। উসমানী জাতীয়তাবাদ মূলত প্রযুক্তিগত আধুনিকরণের উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা বেদুইনদের মতো যাযাবর জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে, যাদের প্রাচীন জীবনধারা উদীয়মান শিল্প অর্থনীতির বিরোধী ছিল। ১৯ শতক জুড়ে অটোমান সাম্রাজ্যে সংখ্যালঘু জাতি এবং ক্রমবর্ধমান তুর্কিপন্থী অটোমান অভিজাতদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। তুর্কি কেন্দ্রিক জাতীয়তাবাদ এবং সংখ্যালঘুদের বর্জনের দিকে ধীরে ধীরে ঝুঁকে পড়ায় অনেক আরব বুদ্ধিজীবী তাদের নিজস্ব স্বার্থ রক্ষার জন্য আরও জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গির দিকে ঝুঁকে পড়েন। ১৯ শতকের শেষের দিকে ইস্তাম্বুলে বসবাসকারী সাতি আল হুসরির মতো সিরিয়ান আরব বুদ্ধিজীবীরা ধর্মের পরিবর্তে আরবি ভাষা এবং সংস্কৃতির উপর ভিত্তি করে একটি আরব জাতির ধারণা তৈরি করেন। তবে এটি লক্ষ্য করা উচিত যে এই ধরনের বিকাশ কেবল আরব মধ্যবিত্ত শ্রেণী বা স্থানীয় আমলাদের কাছেই গুরুত্ব বহন করত, যারা পড়তে এবং লিখতে পারত, যেখানে সাধারণ বেদুইন যাযাবর বা কৃষকদের বেশিরভাগই এই বিষয়ে ছিল উদাসীন। তদুপরি এটি বলা প্রয়োজন যে সমস্ত আরব বুদ্ধিজীবীরা আরব জাতীয়তাবাদের রোমান্টিক এই ধারণা দ্বারা আকৃষ্ট হননি। আরবদের অনেক শরীফ তাদের রাজনৈতিক লক্ষ্যের ব্যাপারে ছিলেন সুবিধাভোগী। তাদের স্বার্থের উপর ভিত্তি করেই তারা সময় সময় অটোমানপন্থী থেকে আরবপন্থীতে রূপান্তরিত হন। তাছাড়া আরব বিদ্রোহ যখন অবশেষে শুরু হয়, অনেকে আরবের বাস্তবতা দেখে অবাক হন, কেননা তারা জাতিগত পরিচয়ের চেয়ে মুসলিম ধর্মপরায়ণতা এবং সুলতানকে বৈধ ইসলামী শাসক হিসেবেই মানতেন। তাই বিদ্রোহের কারণ ব্যাখ্যা করার জন্য এসব ধারণাগত ইতিহাস যথেষ্ট নয়। আরব বিদ্রোহ সংঘটিত হওয়ার আরেকটি কারণ তানজিমাত সংস্কার এবং স্থানীয় অভিজাতের উপর এর প্রভাব। আমরা ইতিমধ্যেই জাতীয়তাবাদী বিষয়টি নিয়ে আলোচনা করেছি, কিন্তু তানজিমাত রিফর্মের সাথে সাথে হিজাজ যেন ইস্তাম্বুলের প্রশাসনিক সংস্কারের মুখোমুখি হয়ে পড়ে, যার ফলে আরব ভূমি মালিক এবং শরীফদের সাথে উত্তেজনা তৈরি হয়। সেই সময় পর্যন্ত অটোমান আরব সমাজ বিভিন্ন বাণিজ্যিক গিল্ডে সংগঠিত ছিল, যারা তাদের নিজস্ব বিষয়গুলো পরিচালনা করত। তানজিমাত সংস্কারের পরে নতুন কর আইন পাশ হয়, যা সেই পুরনো একচেটিয়া ব্যবস্থা ভেঙে এই অঞ্চলে জমির মালিকানায় পরিবর্তন আনতে শুরু করে।
যার ফলে কাউন্সিলগুলোতে প্রশাসনিক সংস্কারের ফলে স্থানীয় শরীফদের এই অঞ্চলে যে ক্ষমতা ছিল তার হ্রাস হতে থাকে। অটোমানদের জন্য এই পরিবর্তন একটি অতি প্রয়োজনীয় আধুনিকীকরণ হিসেবেই দেখা হয়। অনেক স্থানীয় শরীফ এবং স্থানীয় আরব অভিজাতদের কাছে এটি ছিল তাদের শাসনের জন্য একটি হুমকি। ইসলামবাদ থেকে তুর্কিবাদের রূপান্তর কিভাবে সাম্রাজ্যটিকে আরও সংঘাতের দিকে পরিচালিত করে তা সহজেই বোঝা যায়। হিজাজের উপর তাদের নিয়ন্ত্রণ বৃদ্ধির জন্য অটোমানরা আরেকটি পদ্ধতি ব্যবহার করেছিল, তা হল পাসপোর্টের ব্যবহার। স্থানীয় জনগোষ্ঠীর পাশাপাশি ইউরোপীয়দের কাছেও এই পাসপোর্ট একটি আলোচিত বিষয় ছিল। হজের জন্য কারা কারা আরব উপদ্বীপে প্রবেশ করছে এবং কারা কারা ছেড়ে যাচ্ছে তা পর্যবেক্ষণ করা এবং অপরাধীরা যেন আরবে লুকিয়ে থাকতে না পারে তার নিশ্চিত করার জন্যই ব্যবহার করা হতো এই পাসপোর্টগুলো। অটোমানরা দাবি করে যে পাসপোর্টগুলো হজকে আরও সহজ করারই একটি ইসলামিক ব্যবস্থা। ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলে বসবাসকারী এশিয়া এবং আফ্রিকার অনেক মুসলিম প্রতি বছর হজের জন্য এই অঞ্চলে আসতেন। ইউরোপীয় শক্তিগুলো এই সুযোগটি ব্যবহার করেই অটোমান সাম্রাজ্যের ভেতরে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয়, কেননা তারা এই সাম্রাজ্যটিকে একটি অযৌক্তিক সাম্রাজ্য হিসেবে দেখত। এই হস্তক্ষেপগুলোর মধ্যে অন্তর্ভুক্ত ছিল রেলওয়ের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ এবং আরও ক্ষমতা, এমনকি স্বাধীন হতে চাওয়া সংখ্যালঘুদের সমর্থন। অটোমানদের যদিও একটি মুসলিম সাম্রাজ্য হিসেবে দেখা হতো, তাদের নীতিবোধ ছিল দুর্বল এবং প্রয়োজন ছিল আধুনিকীকরণের। অটোমানরা মূলত উপকূলীয় অঞ্চলের প্রতি আগ্রহী ছিল, বিরান মরুভূমিতে নয়। তবুও বাণিজ্য সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য তারা বিভিন্ন অভ্যন্তরীণ স্থানে দুর্গ নির্মাণ করে। পশ্চিম আমেরিকার লোকমুখে যেমন শহরে রেলপথের বিকাশের কারণে কাউবয় জীবনের সমাপ্তির কথা শোনা যায়, তেমনি হিজাজের জীবনে ক্রমবর্ধমান পরিবর্তনের এই ব্যবস্থাকে অনেক স্থানীয় মানুষ নেতিবাচক দৃষ্টিতে দেখে এবং ঐতিহ্যবাহী বেদুইন স্বাধীনতার উপর হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে। অটোমান বিদ্রোহের আরেকটি পটভূমি অর্থনৈতিক দিক থেকেও দেখা যায়, যখন অটোমান সাম্রাজ্য পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থায় প্রবেশ করে। ঊনবিংশ শতাব্দীতে অটোমান সাম্রাজ্য ছিল পুঁজিবাদী অর্থনীতির একটি জাতি, কারণ বিদেশি মালিকানাধীন কোম্পানি এবং ব্যাংক যেমন অটোমান ব্যাংক সাম্রাজ্যের অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাবশালী হয়ে ওঠে। সাম্রাজ্যের অনেক খ্রিস্টান যাদের পূর্বে জমি বা উচ্চ পদ ছিল না, তাদের দেখা যায় মধ্যবিত্ত শ্রেণীতে প্রবেশ করতে, যেমন আর্মেনীয়, ইহুদি এবং গ্রিক। ফলস্বরূপ সাম্রাজ্যের কিছু অংশে শিল্পের বিকাশ শুরু হয়, যদিও হিজাজে তেমনটা দেখা মেলে না। তবে যখন অটোমানরা মক্কা ও মদিনাকে ব্যবহার করতে শুরু করে, যা কিনা ইসলামের পবিত্রতম শহরগুলোর অন্তর্ভুক্ত ছিল, তখন এই পরিস্থিতির পরিবর্তন ঘটতে শুরু করে। তাদের আধুনিকীকরণের অবকাঠামোর একটি প্রদর্শনী হিসেবে ১৯০৮ সালে দামেস্ককে মদিনার সাথে সংযুক্তকারী হিজাজ রেলওয়ে নির্মাণের কাজ সম্পন্ন হয়।
এই রেলপথ দুটি খ্রিস্টান শক্তি, ফ্রান্স এবং জার্মানির প্রচুর পরিমাণে সহায়তার দরুন নির্মিত হচ্ছিল। তাই উসমানীয় শাসন ব্যবস্থা ইসলামিক ভিত্তিতে এই রেলপথ নির্মাণের ন্যায্যতা প্রমাণে তৎপর হয়ে যায়। শাফেই দামেস্ক ইমামদের বংশধর মুহাম্মদ আরিফ এই রেলপথের ইসলামী ন্যায্যতা ব্যাখ্যা করে একটি পুস্তিকা লিখেন। পুস্তিকাটি এই রেলপথ নির্মাণের বিরোধীদের বিভিন্ন পয়েন্টের পাল্টা ব্যাখ্যা প্রদান করে। প্রকল্পটির ইসলামিক গ্রহণযোগ্যতা এবং আধুনিকতা এবং ইসলামের সাথে সমন্বয় সাধনের চেষ্টা করেন। তা সত্ত্বেও হিজাজে উসমানীয় সরকার এবং স্থানীয়দের মধ্যে উত্তেজনা তৈরি হতেই থাকে। রেলপথটির মাধ্যমে উসমানীয় সেনাবাহিনী হিজাজে সহজেই আসতে পারত, যা উসমানীয়দের উপদ্বীপের রাজনৈতিক এবং শারীরিক অবস্থার উপর নিয়ন্ত্রণ আরও বৃদ্ধিতে অবদান রাখে। আরও নানা পরিবর্তনের ফলে অনেক স্থানীয় বেদুইন এবং অভিজাত গোষ্ঠীর মধ্যে অস্থিরতা দেখা দেয়, যারা তাদের ঐতিহ্যবাহী জীবনযাত্রার উপর এটিকে একটি বাধা হিসেবে মনে করে, যা 1850-এর দশকে দাস ব্যবস্থা বিলুপ্তির পর থেকেই এক প্রকার অনুভূত হয়ে আসছিল। সাম্রাজ্যে শিল্পায়ন এবং পুঁজিবাদ আসার সাথে সাথে জাতীয় জাগরণ, রাজনৈতিক কেন্দ্রীকরণ এবং অর্থনৈতিক ব্যাঘাতের সংমিশ্রণ আরব বিদ্রোহের সম্ভাবনাকে ক্রমশ বাড়িয়ে তোলে। আরব বিদ্রোহের শেষ উপাদানটি ছিল বিদেশি শক্তির ভূমিকা, যার মধ্যে প্রধান ছিল ব্রিটিশরা। আরব জাতীয়তাবাদ এবং ইউরোপীয়দের সাথে সম্পর্ক সত্যিই ছিল কিছুটা অদ্ভুত। 19 শতকে ইউরোপীয়রা অটোমানদের অভ্যন্তরীণ বিষয়গুলোতে নিজেদের জড়াতে শুরু করে, যার মধ্যে ছিল অটোমানদের সাথে করা চুক্তি, যা তাদের বিশেষ অধিকার দেয়। তারা অটোমান অর্থনীতিতেও প্রবেশ করে, যেমন হিজাজ রেলওয়ে, যার নির্মাণে জার্মান এবং ফরাসিরা অংশগ্রহণ করে। ফলস্বরূপ জেদ্দার মতো বন্দর শহরগুলোতে ইউরোপীয় প্রবাসীদের বসতি গড়ে ওঠে, যেমনটা বৈরুতের মতো শহরগুলোতেও দেখা দেয়। এই প্রবাসীদের সাথে আরব ছিল একটি বন্য অঞ্চলের মতো এবং সেখানকার বেদুইনদের তারা দেখত রহস্যময় কোনো প্রাণী হিসেবে। এই প্রাচ্যবাদ এবং এর পাশাপাশি 1858 সালের জেদ্দা গণহত্যার মতো সহিংস বিদ্রোহগুলো, যেখানে স্থানীয়রা খ্রিস্টানদের হত্যা করেছিল, এইসবের সমন্বয় ইউরোপীয় শক্তিগুলো অবশেষে অটোমান সাম্রাজ্যের উপর প্রভাব বিস্তারে এবং সাম্রাজ্যের নীতি পরিচালনায় আরও সরাসরি জড়াতে প্ররোচিত করে। ফলে বিভিন্ন ইউরোপীয় শক্তি সাম্রাজ্যটির মধ্যে স্থানীয় সংখ্যালঘু নেতাদের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করে। উদাহরণস্বরূপ রাশীয় আর্মেনিয়া এবং অর্থোডক্স সম্প্রদায়কে ফ্রান্স ক্যাথলিকদের এবং ব্রিটেন ড্রুজ এবং ইহুদিদের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন প্রদান করে। হিজাজের আরবরা সাধারণত উপকূলীয় বাণিজ্য পথের মাধ্যমে এই বিদেশিদের সাথে সংযোগ স্থাপন করত। মিশর, সুদান, লোহিত সাগর এবং পারস্য উপসাগরে নতুন ভিত্তি স্থাপনের পর ব্রিটেন বিশেষভাবে এই অঞ্চলে জড়িত হয়ে পড়ে। হিজাজের ব্রিটিশ গোয়েন্দা কর্মকর্তারা ব্রিটেনকে এই অঞ্চলে একটি গণতান্ত্রিক শক্তি হিসেবে, সেই সাথে কৌতূহলী অভিযাত্রী হিসেবেও দেখতেন।
তবে আমাদের এটাও মনে রাখতে হবে যে ব্রিটিশরা তখনও অটোমান সাম্রাজ্যকে কিভাবে মোকাবেলা করতে হবে তা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল। কেউ কেউ রাশিয়ার বিরুদ্ধে বাফার হিসেবে কিংবা ফরাসিদের দখল এড়াতে অটোমান সাম্রাজ্যের অস্তিত্ব বজায় রাখার পক্ষে ছিলেন, কিন্তু অন্যরা ছিলেন সরাসরি অঞ্চলটি নিয়ন্ত্রণ করার পক্ষে। সেই সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী জিম হ্যাকার এবং ক্যাবিনেট সচিব হামফ্রে অ্যাপলের মধ্যে অটোমান সাম্রাজ্যের কিছু অংশ টিকিয়ে রাখা কিংবা সাম্রাজ্যটিকে ভাগ করে ফেলা নিয়ে তীব্র মন্ত্রিসভা বিতর্ক থেকেই বোঝা যায় তারা এ বিষয়ে কতটা দ্বিধাবিভক্ত ছিলেন। তবে মূল বিষয় ছিল স্থানীয় শরীফদের সাথে সংযোগ, কেননা তারা অবশেষে অটোমানদের বিরুদ্ধে চলে যায়। যেমনটা আগেই বলা হয়েছে, মতাদর্শগত এবং অর্থনৈতিক উভয় কারণেই এই অঞ্চল নানাভাবে ব্যাহত হয়। পাশাপাশি প্যান তুর্কিবাদ এবং কেন্দ্রীয়করণের ফলে রাজনৈতিক নানা পরিবর্তনও ঘটে। ফলে অনেক অভিজাত শ্রেণী যারা নিজেদের হুমকির সম্মুখীন বোধ করছিলেন তারা ব্রিটিশদের সাথেই যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। এমনই একজন ব্যক্তি ছিলেন মক্কার শরীফ হুসাইন বিন আলী। শরীফ পরিবারে অংশগ্রহণকারী হুসাইন 1916 সাল পর্যন্ত অটোমানদের পক্ষে থাকলেও প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাতে এবং অটোমানদের জাতীয়তাবাদী চেতনা এবং অনবরত চাপের মুখে তিনি বিদ্রোহ করার কথা ভাবতে বাধ্য হন। সেই লক্ষ্যে তিনি নিজেকে আরবদের রাজা ঘোষণা করেন এবং অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেন। অবশেষে তিনি ব্রিটিশদের সাথে যোগাযোগ করেন, যারা তাকে বস্তুগত সহায়তা প্রদান করে। শেষ পর্যন্ত তিনি 1924 সালে হিজাজ রাজ্যের খলিফা হন, যদিও আরবের সৌদ বংশ পরবর্তীতে তাকে ক্ষমতাচ্যুত করে। নিকট প্রাচ্য এবং আরব উপদ্বীপকে ঘিরে একটি আরব রাষ্ট্রের কল্পনা করলেও অবশেষে তিনি এবং তার পুত্ররা অ্যাংলো ফরাসি ম্যান্ডেটের অধীনস্থ ছোট্ট একটি রাষ্ট্রের দায়িত্ব পান। এভাবেই আমরা দেখতে পাই ইউরোপীয় সাম্রাজ্যবাদ এবং স্থানীয় জাতীয়তাবাদ উভয়ই বিদ্রোহের চালিকা শক্তি হিসেবে কাজ করে। 1916 সাল নাগাদ যখন আরব বিদ্রোহ শুরু হয়ে যায়, তখন এর পেছনে একাধিক স্বতন্ত্র প্রক্রিয়ার অবদান লক্ষ্য করা যায়। প্রাচ্য এবং আরব উপদ্বীপের উপজাতি এবং সেখানকার সাম্প্রদায়িক প্রকৃতি সর্বদা একটি ঝুঁকির কারণ ছিল, যা আবশ্যিকভাবেই অটোমানদের মডার্নাইজেশন এবং সেন্ট্রালাইজেশনের সরাসরি পরিপন্থী ছিল। এসবের প্রভাব আরবদের এই আন্দোলনে গুরুত্বপূর্ণ প্রভাব রাখে, যা অভিজাতরা তাদের নিজস্ব স্বার্থ আদায়ে ব্যবহার করে। বিশ্বায়নের ফলে সৃষ্ট আধুনিক ব্যাঘাতগুলো তাদের জীবনধারা এবং মেরুকরণের রাজনৈতিক মতাদর্শেও পরিবর্তন আনে। বিদেশিদের সাথে মিলিত হয়ে কিছু বাস্তববাদী বা আদর্শিক শরীফদের অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য পরিস্থিতি ছিল একেবারে উপযুক্ত। আরব বিদ্রোহ অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাবককে ব্যবহার করে কিভাবে জাতিগত এবং রাষ্ট্রীয় নানা উপাদানের সমন্বয়ে বিদ্রোহের জন্য অনন্য পরিস্থিতি তৈরি করা যায় তারই প্রমাণ। শতাব্দীর পরিক্রমায় অটোমানরা দুর্বল হয়ে পড়ে, আর এমন সময় শুরু হয় যুদ্ধ, ফলে সময়ের চাকা হয়ে যায় স্তব্ধ। আরব বিদ্রোহ স্থানীয় এবং বিশ্বব্যাপী চিরপ্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদ এবং অভিজাতদের নিজেদের স্বার্থ হাসিলের গল্প। এটি এমন একটি গল্প যার কারণগুলো প্রথম গুলি চলারও অনেক আগে থেকেই প্রতিমান ছিল সকলের কাছে।